আমি আমার ছাত্রত্বের বিনিময়ে আমি পোষ্য কোটাকে ক্যাম্পাসে আমি কবর দিয়ে আমি ক্যাম্পাস থেকে চলে যাবো। পোষ্য কোটার ব্যাপারে কোনো আপোষ নাই। এই শিক্ষার্থীরা অনশনে বসছে, উনি পকেটে হাত দিয়ে টাকায় হেসে চলে যাইতেছে। প্রফেসর মাইনুদ্দিন স্যার প্রথম ধাক্কাটা মারলেন আমাকে, মানে আমি জাস্ট ওনাকে এটা ধরে আমি ওঠার চেষ্টা করতেছি, ওনার দাড়ি হচ্ছে এই পর্যন্ত, মানে ওই স্যার উনি হচ্ছে উর্দু ডিপার্টমেন্টের চেয়ারম্যান, তো উনি মারছে ধাক্কা, ধাক্কা মারার পরে এই জায়গায় মানে আমি জাস্ট ওনাকে এটা ধরে আমি ওঠার চেষ্টা করতেছি, ওনার দাড়ি হচ্ছে এই পর্যন্ত। তো স্বাভাবিকভাবেই এই এখানে যখন ধরা হয়েছে, ওনার মুখের এক্সপ্রেশনটা দেখলেই বুঝতে পারবেন আমার মুখের এক্সপ্রেশন এমন না যে আমি ওনার দিকে তাকাইছি, আমি পড়ে যাচ্ছি, আমি এভাবে আসছি, আর ওনার মুখের এক্সপ্রেশন নর্মাল। এই মানে এটাকে আসলে ভুলভাবে একটা ব্যাখ্যা করা হচ্ছে। এই আওয়ামী যে প্রোপাগান্ডাটা, যে পিস্তল নিয়ে ছবি, একটা প্লাস্টিকের একটা পিস্তল, এটা নিয়ে একটা ছবি ছাড়া হয়, আওয়ামী লীগ প্রোপাগান্ডাটা ছড়ায়, ওই ন্যারেটিভটা ধরে এখন শিক্ষকরা মানে শেম অন you, আমার টিচারদের প্রতি বলতে হচ্ছে যে আপনারা এই জিনিসটা অ্যাটলিস্ট কিভাবে এস্টাবলিশ করতে যাচ্ছেন যে সে পিস্তলের ছবি ছাড়তেছে বা অস্ত্রের ছবি দিয়ে করতেছে। আমি একজন, যখন আমি ফিল্ম মেকিং করতাম তখন আমার এটা বোঝাই যাচ্ছে যে এটা একটা শুটিং স্পটের ছবি এবং কাঁধে প্লাস্টিকের একটা, দেখেই বোঝা যায় যে কোনটা প্লাস্টিকের কোনটা অরিজিনাল কোনটা, এটা যদি না বুঝতে হয় তাহলে আমার মনে হয় যে মানে ওনাদের আরো এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করা উচিত। আদারওয়াইজ মানে এটা একটা বাদাম বিক্রেতাও ঠিকঠাক বলতে পারবে যে হয় এটা খেলনা বা এটা এমন কিছু অ্যাগ্রেসিভ কিছুই না আর কি। আর শিক্ষকদের গায়ে হাত দেওয়ার ব্যাপারটা হচ্ছে যে আপনারা দেখেন একপাক্ষিক বিবেচনা কখনোই করেন না। প্রফেসর মাইনুদ্দিন স্যারের সাথে আমাদের যেই, আমার একবারও দেখবেন না যে স্যারের জামা ধরা হয়েছে বা কিছু করা হয়েছে, স্যারকে শুধুমাত্র এভাবে ধরা হয়েছে যে স্যার আপনি জাস্ট জবাবটা দিয়ে যান, আমরা জবাব চাচ্ছি। স্যারের পিছনে আমাদের যাওয়ার কারণটা কি? আমাদের শিক্ষার্থী 8 জন অনশনে বসছে, প্রথমে 3 জন বসছে, 8 জন অনশনে বসছে, 4 জন অসুস্থ হয়ে গেছে, একজনের অবস্থা খুবই গুরুতর। তো আমরা দেখতেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন আসতেছে, অফিস করতেছে, গাড়িতে উঠে চলে যাচ্ছে, তাহলে এইটা কেমন দেখায়? উনি তো প্রশাসন, আমি জবাবটা কার কাছে নিব? আমি রাষ্ট্রপতির কাছ থেকে জবাব নিব? উনি প্রশাসনের একজন, তিনজনের একজন, দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি। তো উনি যখন, আমি যখন দেখি যে এই শিক্ষার্থীরা অনশনে বসছে, উনি পকেটে হাত দিয়ে টাকায় হেসে চলে যাইতেছে, তখন আমার নিজের ভিতরে কি এটা যে কারোরই মনে হবে যে মরা বাড়িতে গিয়ে হাসাহাসি করতেছে। তো এই জায়গাগুলো থেকে শিক্ষার্থীরা জাস্ট জবাব চাইছে যে স্যার এই শিক্ষার্থী একটা মারা গেলে আপনারা এটাও পরোয়া করতেছেন না, 25 ঘন্টা হয়ে গেছে আপনারা এটাও পরোয়া করতেছেন না, তাহলে আপনাদের পক্ষ থেকে রেজাল্টটা কি? তারপরে গিয়ে স্যারের বাসার সামনে যাওয়া হয়, তাও স্যারের বাসার গেটটাকে মানে সবাই আমরা চেইন করে আমরা গেটটাকে আটকে রেখেছি, স্যার আপনারা জাস্ট বলে যান, সিদ্ধান্তটা বলে যান। স্যাররা যে এই যে স্থগিতের সিদ্ধান্তটাও শোনাইলো, এটাও যদি সকালবেলায় শোনাইতো আমাদের শিক্ষার্থীরা অসুস্থ হইতো না, এত একটা সিরিয়াস সিচুয়েশন তৈরি হতো না। তারপরে স্যার গেলেন জুবেরিতে, জুবেরিতে গিয়েও আমরা হাত দিয়ে ধরলাম। স্যার কি করলেন যে স্যাররা উঠে গেলেন, উঠে গিয়ে Mainuddin sir, professor Mainuddin sir প্রথম ধাক্কাটা মারলেন আমাকে। আমার এগুলা নিয়ে আসলে ইস্যু করতে চাইতেছি না, যে বিষয় হলো যে শিক্ষক শিক্ষার্থী উভয় পক্ষ থেকেই একটা অনাকাঙ্ক্ষিত বিষয় চলে আসছে, যে যেটাই হয়েছে না কেন, এটা শিক্ষার্থী হিসেবে আমাদের কাছে মনে হয়েছে যে আমরা নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত ডেফিনেটলি, তবে পোষ্য কোটার ব্যাপারে কোনো আপোষ নাই। আদারওয়াইজ আমি স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট হিসেবে আমি পোষ্য কোটাতে যখন আমি কথা বলছি, সেই জায়গার মানুষ হিসেবে আমার তো স্থির থাকার কথা না। যেই ম্যান্ডেট নিয়ে আমি জেল খাটছিলাম, যেই উদ্দীপনা নিয়ে জেল খাটছিলাম, সেটা পূরণ হইতেছে না। তার মানে আমি তো তার কাছ থেকে জবাব নিব। ওই জিনিসটা হয়েছে, ওই একটা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে এখানে। এখানে প্রশাসন, এখানে শিক্ষক শিক্ষার্থী ফ্যাক্ট না, এখানে হচ্ছে মানে অধিকার কর্মীদের সাথে প্রশাসনের একটা আলাপ চলতেছে যে স্যার আপনার কাছে এই অধিকারটা আমরা চাচ্ছি, এই অধিকারটা কেন আমরা পাইতেছি না, বা আমাদের সাথে কেন এই প্রহসনটা করা হইলো? ঠিক নির্বাচনের 5 দিন আগে আপনারা কেন এই প্রহসনটা আমাদের সাথে দিলেন? এর আগে কি সময় ছিল না? আপনারা যেটাই আনতেন, এর আগে লুকায় একবার ভিতরে মানে এই পোষ্য কোটাতে ভর্তি করানোর চেষ্টা করছেন 49 জনকে, যখন দেখলেন লুকায়ও সম্ভব হয়নি, আপনি হটকারিতে মানে পক্ষপাতিত্ব বা আপনার হটকারী সিদ্ধান্ত কেন নিলেন? প্রথম ব্যাপার হচ্ছে যে আমরা মানে রাকসুর জন্য পোষ্য কোটাকে ছেড়ে দিব না, আবার মানে পোষ্য কোটার জন্য রাকসুকেও ছেড়ে দিব না। কোনোটার জন্য কোনোটা কনফ্লিক্টিং, আমাদের কাছে দুইটাই লাগবে। শিক্ষার্থীদের কল্যাণে ছাত্রত্ব বাতিল হইলে আমার কোনো সমস্যা নেই, তবে আমি আমার জায়গা থেকে আমি রিটও করবো না, আমি কোনো জায়গায় যাব না, আমি আমার মতো করে ক্যাম্পাস থেকে চলে যাব। পোষ্য কোটা থাকতে পারবে না। যদি ক্যাম্পাসে পোষ্য কোটা না থাকে, ওকে, পোষ্য কোটা বাতিলের শর্তে যদি বলে যে হ্যাঁ সালাউদ্দিনের ছাত্রত্ব বাতিল হবে এবং পোষ্য কোটা আজীবনের জন্য বাতিল হবে, ওকে, I agree. আমি আমার ছাত্রত্বের বিনিময়ে আমি পোষ্য কোটাকে এই ক্যাম্পাসে আমি কবর দিয়ে আমি ক্যাম্পাস থেকে চলে যাব, আমার ব্যাপারে কোনো সে নাই। তবে